হুম, এই যে বাথরুম, কেউ আছে? ওরে ওরে ওরে, এইটা বাথরুমের অবস্থা। সিকো সিকো সিকো, যাইতেছি যাইতেছি। দেখেন আমাদের থাকার জায়গা, দেখছেন থাকার জায়গা। এইটা হইলো বাংলা ক্যান্টিন। বাইরের অবস্থা দেখো। আর এই যে গোসল করার জায়গা, আমাদের লোকগুলো গোসল করতেছে, আমিও যাইতেছি গোসল করার জন্য। দেখছেন? আহারে, এটা কি? এই দেখো জায়গার অবস্থা। এই যে দেখেন মালামাল।
একটা মানে বাবু তারা আছে না,
করো গোসল করো, আমি বসে আছি। শুয়ে শুয়ে গোসল করো।
আমি সেই আবার ওইখানে একটা লরি দিয়ে রুমে মানে আবার মানুষ আছে তো।
দেখি এই অবস্থা কিরকম। আহারে,
বাথরুমটা দেখা যায় না।
ওরে আল্লাহ, যে পিছলে জায়গা। হুম, এই যে বাথরুম, কেউ আছে? ওরে ওরে ওরে, এইটা বাথরুমের অবস্থা। সিকো সিকো সিকো, এইটা অবস্থা। এটা বাংলা ক্যান্টিন, বাংলাদের থাকার জায়গা। দেখছেন দেখছেন? হ্যাঁ, কেমন বাথরুম দেখছেন? ওরে ওরে ও ও, পিছলা জায়গা, পিছলা জায়গা। পরিবেশটা দেখে নাও, পরিবেশটা দেখে নাও, পরিবেশটা দেখে নাও।
সব দেখাইছি, দর্শক দেখবে যে আমরা কিভাবে থাকি আর কিভাবে কাজ করি।
ভাত দেখাইলেন না বেটা?
ভাত ভাত দেখাবো নাকি?
এই ভাত পানি গেছে,
হ্যাঁ, ভাতও দেখাইতে হবে।
ভাত নষ্ট হয়ে গেছে।
ভাত নষ্ট হয়েছে দেখেন, সকালবেলা ভাত বানাই দিছে, ভাত নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এই দেখেন তরকারি, কি তরকারি?
হ্যাঁ
ও লাল শাক বানাই দিছে কোন।
লাল শাক,
আহা, থাক, আমার ভাত পরে দেখাইমু। এখন বর্তমান আজকে জুমার দিন, গোসল করে তাড়াতাড়ি জুমায় যেতে হবে, ঠিক আছে?
মাছ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।